ভারতে ইলিশ উপহার হিসেবে যাচ্ছে না বলে মন্তব্য করেছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, এটা রপ্তানি করা হবে, রপ্তানির টাকা বাংলাদেশ সরকার পাবে, সেটা খুব ছোট করে দেখার মতো টাকা না। সোমবার সকালে নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার ভেঙে যাওয়া মুছাপুর রেগুলেটর পরিদর্শন শেষে গণমাধ্যম কর্মীকে এসব কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, বাংলাদেশ থেকে ইলিশ এখনও যায়নি, শুধু সিদ্ধান্ত হয়েছে, তার আগেই তো দাম বেড়ে গেছে। কাজেই রপ্তানি হলে দাম বাড়ে এ কথা ঠিক নয়, সেটা সরকারের বিবেচনায় আছে। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, যারা ইলিশটা চাচ্ছে তারাও কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ওপার থেকে অনেক সমর্থন দিয়েছে, সেটা আমরা সবাই দেখেছি। সবসময় মনে রাখতে হবে, প্রতিবেশীর সঙ্গে অনেক বিষয়ে আমাদের আলাপ আলোচনা করতে হবে। সেই আলোচনার ধারা ছোট ছোট বিষয়ে বন্ধ হয়ে যাক, সেটা আমরা চাই না।